হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম, গ্রামটা থেকে আমি প্রত্যেক দিন আমার ডেলি lifestyle গুলো তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগে আমার lifestyle গুলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে ঘরের যা বাসনপত্র আছে সব কিছু নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি একদম কলের পাড়ের উদ্দেশ্যে। তো সেগুলোকে মেজে আনবো, মেজে হাঁড়ি ভর্তি করে জল নিয়ে আসবো। তো গিয়ে দেখি মা কলের পাড়ে বসে আছে, বলছে যে দে বাসনগুলো আমাকে। তো আমি হাঁড়িটা মেজে বাসনগুলো মার কাছে দিয়ে জল নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন আমার রান্না করার পালা। রান্নাঘরে যা দায়িত্ব আছে বেশিরভাগ সময় কিন্তু আমি পালন করি, কারণ আমাদের বাড়িতে জমি আছে, আর আমাদের যতগুলো জমি আছে না, এই জমিতে সবসময় লেবার পাই না আমরা। তাই আমরা কিন্তু নিজেরা নিজেরাই চেষ্টা করি জমির কাজগুলো করার। যেমন আমার মা কিন্তু সবসময় জমির কাজগুলো করে। আমার বাবা প্রতিবন্ধী, বাবা কাজ করতে পারে না, সেই জন্য কিন্তু মাই কিন্তু জমির যত কাজ বাজ আছে সব করে, আর আমি রান্নাঘরের কাজটা সামলাই। এখন তো সবেমাত্র আমার কিছুদিন হলো, আর কিছুদিন পর বেবি হবে, তখন তো আর পারবো না। যখন আমার আট মাস ন মাস হয়ে যাবে তখন কিন্তু আমার শরীরে এতটা ধকল সামলাতে আমি পারবো না। তাই এখন আমি যতটুক পারি আমি চেষ্টা করি মায়ের হাতে হাতে কাজগুলো করে দেওয়ার। তো চলো, অনেক কিন্তু কথা বলে ফেলেছি, এখন আমার রান্না বসানোর সময় হয়ে গেছে। ঘুম থেকে উঠে সব কাজ টাজ করে রান্নার কাজে কিন্তু আমি চলে এসেছি। বর্ষাকালে আমাদের বাড়িতে হচ্ছে এই এক জ্বালা, টিনের চাল থেকে পড়ে জল, সেই জল পড়ে উনুনটা ভিজে একাকার হয়ে যায়। এখন যে উনুনটা আমি ঠিক করব বা মা ঠিক করবে সেই ব্যবস্থাই নেই, কারণ উনুনটা ঠিক করতে গেলেই ঘরে কিন্তু জল পড়বে, মানে জল আনতে হবে, তারপর উনুনটা শুকোবে না, এক এক করে এক এক ঝামেলা। তো ভাবছি যে না, এই উনুনেই কিছুদিন রান্না করি, শুধু ছাই তুলে তুলে রান্না করছি। তারপর বাবাকে বলবো কিছুটা পরিমাণ সিমেন্ট এনে দিতে, সিমেন্ট দিয়ে আমি কিন্তু উনুনটাকে একদম ঠিকঠাক করে নেব। আমি বা মা যেই করি। তো এদিকে কিন্তু আমি চালটা মেপে নিচ্ছি। আর আমাদের বাড়িতে প্রত্যেকটা দিনই এখন কেউ না কেউ কাজ করছে, কারণ এখন কিন্তু সবথেকে বেশি কাজের সময়। যেমন আমাদের পাট কাটা হচ্ছে, এইদিকে কিন্তু আবার রোয়া কাটা হচ্ছে, সব মিলিয়ে প্রচুর কাজ। তো একজন না একজন কাজ করছেই।
চালগুলো নিয়ে নিলাম। এখন এগুলোকে ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে দেবো। ভালো করে কল থেকে কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এখন জানো তো আগের থেকে হাঁটাহাঁটিটাও আমি বেশি একটা করতে পারি না, পা হাত পাগুলো আমার দিন দিন ফুলে যাচ্ছে, পাগুলো বেশি বেশি করে ফুলছে, জানি না কেন এরকম হচ্ছে। আচ্ছা তোমরা সবাই বলো তো যে ছ মাসে কি এরকম হয়, পা ফুলে যায়? আমার আস্তে আস্তে শরীরটা শুকিয়ে যাচ্ছে আর পাটা ফুলে যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করো, এই নাইটিটা কিছুদিন আগে আমার কেমন হতো আর এখন দেখো পুরো ঢেলা হয়ে গেছে, মানে আমার নাইটিটা ঠিক করে হচ্ছেই না। আর এদিকে আমি কিন্তু উনুনের মধ্যে দিয়ে দিলাম, হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়ে দিলাম চাল, মানে হাঁড়ির মধ্যে। আর এদিকে আমি কিছুটা পরিমাণ ভেন্ডি কিন্তু এদিকে ভিজিয়ে নিয়েছি, কারণ এই ভেন্ডিগুলোই আমি রান্না করব।
বর্ষার দিন, পরে উনানের মধ্যে জল, দেখো অবস্থা, কতবার যেমন উনানটা আজকে নিভে যাচ্ছে। কালকে অতিরিক্ত বৃষ্টি হয়েছিল রাত্রিবেলায়, সেই কারণে দেখো জলটা মনে হয় বেশি পড়েছে। আর সাইড দিয়ে অনেকগুলো গামলা দিয়ে দিয়ে রাখা হয়, আজকে সকালে এসে দেখি গামলাগুলো একদম পুরো ভর্তি হয়ে আছে। কি করা যায় বলো, বৃষ্টি হচ্ছে আর এখন ঘরের অবস্থা, ঘর ঠিক করারও মতো অবস্থা নেই, মানে বর্ষাকালে তো ঠিক করা যাবেই না। কাঠ এনে রাখা হয়েছে কিন্তু বর্ষাকাল বলে কিন্তু কোনো মিস্ত্রি আসছে না। এখন এইভাবেই আমার কষ্ট করে রান্না করতে হয়। মানে একবার যদি উনানটা ঠিকঠাক করে গরম হয়ে যায় তাহলে কিন্তু ভালো উনুনটা জ্বলে ওঠে, আর যতক্ষণ না উনুনটা ঠিকমতো গরম হয় ততক্ষণ এইভাবেই পাটকাঠি দিয়ে বারবার বারবার দিতে হয়। এটা নিয়ে আমি পাঁচবার উনুনটা ধরালাম, পাঁচবারই নিভে গেল। কখনো কখনো অসহ্য লাগে, মাঝে মাঝে মনে হয় গ্যাসে রান্না করে ফেলি, আর একবার মনে হয় গ্যাসের যা দাম, গ্যাসের মধ্যে রান্না করা আমাদের পক্ষে ঠিক না। কারণ গ্যাস রান্না করতে করতে ভালোই লাগবে, কিন্তু হুট করে দেখবে একদিন শেষ হয়ে যাবে, তখন না থাকবে হাতে পয়সা যে গ্যাসটা ভরে আনবো। এবার মনে হয় আর নিভবে না, যেভাবে জ্বলিয়ে দিয়েছি মনে হয় না নিভবে। তো চলো এখন কিছু ভেন্ডি ভিজিয়ে রেখেছি, ভেন্ডিগুলো কাটবো। এই যে এখানে কিছু পরিমাণ ভেন্ডি ভিজিয়ে রাখা হয়েছে, ভেন্ডিগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেব, তারপর ভেন্ডিগুলোকে কাটবো। আর আজকে করব ভেন্ডি ভাজা। বাবা ছোটো মাছ এনেছে, ছোটো মাছের চচ্চড়ি, এগুলোই রান্না করতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে ভেন্ডিগুলোকে আমি কেটে নিই। না, ভেন্ডিগুলো প্রচুর শক্ত কেন কি জানি, এত শক্ত কেন? হুম, এগুলো তো খাওয়া যাবে না, বীজগুলো এত শক্ত। এই ভেন্ডিগুলো আমার একটা পাতানো মামা যে আছে তাদের বাড়ি থেকে দিয়ে গেছে কালকে।
এটা ঠিক আছে। কালকে মামিটা এসেছিলো, কালকে ভেন্ডিগুলো দিয়ে গেছে। ওদের বাড়িতে না কয়েকটা গাছ হয়েছে, কয়েকটা গাছ থেকে প্রচুর ভেন্ডি হয়েছে, বিক্রিও করেছে, আমাদেরও খাওয়ার জন্য দিয়ে গেছে, নিজেরাও খেয়েছে, পাশাপাশি বাড়িতে দিয়েছে, মানে অনেক লাভ হয়েছে ভেন্ডিগুলো দিয়ে। তাই আমি বাবাকে বলছিলাম পরের বছর থেকে কুমড়োর পাশাপাশি যেন ভেন্ডিটাও করা হয়, খেতেও কিন্তু ভালোই লাগে, সেদ্ধ খাওয়া যায়, ভাজা খাওয়া যায়। অনেকগুলো ভেন্ডি না প্রচুর শক্ত শক্ত, তাই আমি একটা একটা করে কাটতে হচ্ছে, কোনটা শক্ত কোনটা নরম তাহলে বুঝতে পারবো। আমার কাছে কিন্তু ভেন্ডি ভাজা ভালোই লাগে খেতে। পাঁচফোড়ন দেবো একটু, পাঁচফোড়ন দিয়ে একটু পাঁচফোড়ন পাঁচফোড়ন গন্ধ থাকবে। ও ভেন্ডি ভাজা, এটা দেখো প্রচুর শক্ত, এটা খাওয়া যাবে না। এখন এটা কেটে দেখি, এটা নরম আছে, এটা খাওয়া যাবে। আর একটা যেটা আমার দা, মানে যেটা দিয়ে আমি সবজি কাটি, সেটা জমিতে রেখে এসেছে, কারণ আমাদের জমিতে কিন্তু পাট কাটা শুরু হয়ে গেছে। তোমাদের দেখাতে পারিনি, আজ সবই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। পাট কাটা শুরু হয়ে গেছে, তারপর রোয়া গাড়া হয়ে হয়ে প্রায় হয়েই গেছে। আর আমাদের জমিগুলো না কাছাকাছি নাই, দূরে দূরে তো, তাই আমি তোমাদের সামনে দেখাতে পারছি না। আর প্রচুর কাদা, এখন তো আমাদের এখানে বৃষ্টির থামার কোনো মানে গন্ধই নেই যে বৃষ্টিটা থামবে, কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর কাদা চারপাশটাতে, তাই আমি শেয়ার করতে পারছি না। আজকে পাট কাটা আমাদের শেষ হয়ে যাবে, এটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর পাটের সময় মানে পাট যখন কাটা হয়, যখন পাট জাগ দেওয়া হয়, তখন যদি বৃষ্টি না হয় খুব অসুবিধে হয় সত্যি। কিন্তু এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আর কমার নামগন্ধ নেই। এখনও বৃষ্টি কিন্তু আর দরকার নেই, কারণ বেশিরভাগ লোকই গাড়াগাড়ি হয়ে গেছে, বেশিরভাগ লোকেরই পাট কাটা হয়ে গেছে। আর আমাদের এদিকে পাট বেশি একটা করে না, মানে যতটুকু পাট কাটি দরকার ততটুকুর জন্য পাট করে। যেমন আমাদের এক এক বিঘা জমি করা হয়েছে, আর পাট হবে করা হবে না। বাবা বলছে যে পরের বছর থেকে আর করবে না, কারণ যদি নিজে কাজ করা না যায় লেবার পাওয়া যায় না। এই সময় লেবারের প্রচুর দাম থাকে, কারণ সবার তখন কাজ লেগে যায়। তো বলছে যে পরের বছর থেকে আর পাট করবে না। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কতগুলো ভেন্ডি কাটা প্রায় হয়েই গেল। এই ভেন্ডিগুলো দিয়ে ভাজা করব, ছোটো মাছ দিয়ে বেগুন, আলু, কাঁঠালের বীজ এসব দিয়ে চচ্চড়ি রান্না করব। তো চলো আমি ভেন্ডিগুলো কাটতে থাকি, আর তোমাদের সাথে এখনই শেয়ার করবো যে আমাদের পাট কাটা হয়েই যাচ্ছে, আর বেশিক্ষণ নেই, তাহলে আমাদের পাট কাটা কমপ্লিট হয়ে যাবে। ভেন্ডিগুলো কেটেই ঝটপট করে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে আসি।
এপাশে দেখো বলেছিলাম না আমাদের পাট কাটা হচ্ছে, ওই দেখো একটু জমির মধ্যে এখনও কিছুটা পাট রয়ে গেছে, আর যতটুকু ছিল পাট কাটা হয়ে গেছে। কয়েকদিন খুব বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু এই মামাটা কাজ করে নিয়েছে। আর আজকে আর কিছুটা পরিমাণ আছে। আর মাও মামাকে ডেকে বলছে যে এই পাটটা এখন তোর কাটতে হবে না, আমি পরে কাটবো, তোরা তাড়াতাড়ি করে পাটটা জাগ দিয়ে দে। মানে জলের মধ্যে কিন্তু পাটটাকে পচাতে হয়, তারপরেই কিন্তু সেই পাটের দড়ি যে তোমরা ব্যবহার করো সেটা বেরোবে, তারপর এখান থেকেই পাটকাঠি বেরোবে। আর সত্যি পাটের কিন্তু কাজ অনেক কষ্টকর আর অনেক ঝামেলা। এদিকে দেখো মামাটা কাজ করছিল, মা বলল, তো মামা এদিকে রেখে দিল, পাট কাটা বন্ধ করলো। বাবা এনেছে মাছ, ছোট মাছ শুনেছি কিন্তু কি মাছ সেগুলো জানি না। এখন দেখলাম যেগুলো হচ্ছে পুঁটি মাছ, প্রায় অনেকগুলোই নিয়ে এসেছে, একসাথে অনেকগুলো পুঁটি মাছ। সাথে সাথে না ছোট ছোট ট্যাংরা মাছেরও বাচ্চা আছে, দেখো ছোট ছোট ট্যাংরা মাছের বাচ্চা, পুঁটি, অনেক রকম মাছ আছে। এগুলো দিয়ে আজকে আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। একদম ছোট ছোট মাছ আছে আর একটু বড় বড়ও আছে। এগুলো দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব আর অল্প পরিমাণ মাছ দিয়ে ঝাল করব। আমার কাছে মাছের ঝাল খেতে বেশ ভালো লাগে চচ্চড়ির থেকে। আর এটা কি মাছ আমি জানি না, দেখো মাছটা কেমন দেখতে, অনেকটা পুঁটি মাছের মতো, কিন্তু পুঁটি মাছ না। চলো এখন এগুলো ধুয়ে আনতে হবে। আর এদিকে অনেক কষ্ট করে অনেক কিছুর পর অনেক কিছুর পর আমি কিন্তু উনানটা জ্বালিয়েছি। উনানটা জ্বলে গেছে, তাহলে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা হয়ে গেলে তরকারিটা হতে আর সময় লাগবে না, ভাতেরই কিন্তু সময়টা বেশিক্ষণ লাগে। এখন মাছগুলো ধুয়ে আনার পালা, মাছগুলো ধুয়ে আনলে আমি কিন্তু সবজি কাটবো। আর আমাদের যে দা আছে সেই দাটা একদম আমাদের জমিতে রেখে এসেছে মা, সেটা এখনও আনিনি। তো ভাইকে পাঠালাম দাটা নিয়ে আসতে, দাটা আনলে আমি মাছগুলোকে কেটে সবজি কেটে তারপর কিন্তু রান্না বান্না শুরু করে দেবো। তো চলো আমি আর কথা বলবো না এখন তোমাদের সাথে, ঝটপট রান্নাটা করি। এদিকে কিন্তু বেজে গেছে নটা, তো এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে, কারণ প্রচুর পরে খিদে পেয়ে যায় সবারই, তখন ঝটপট করে রান্না করতে হয়, তখন রান্না টেস্ট হয় না। এদিকে কিন্তু কেটে নিয়েছি আমি ভেন্ডি, আর এদিকে হচ্ছে মাছ। চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে আমার কাজ আমি শুরু। সব সবজি কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি, আলু, তারপর কাঁঠালের বীজ, বেগুন, এসব দিয়ে আজকে যে ছোটো মাছগুলো তোমরা দেখলে এগুলো না চচ্চড়ি রান্না করব। আর হ্যাঁ, তোমাদের আমি যেটা বলতে এসেছি সেই কথাটা বলি। একজন আমাকে কমেন্ট করে বলেছে যে আমার শাশুড়ি মা নাকি বলেছে যে তার নাকি নাতি লাগবে, আর নাতি না হলে নাকি আমাকে ঘরে ঢুকতে দেবে না। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে এই কথাটা আমার শাশুড়ি মা বলতে পারে? সত্যি তার কমেন্টটা দেখে আমার ভীষণ হাসি পেয়েছে আর ভীষণ মজা লেগেছে কমেন্টটা শুনে, কারণ সে আমার পরিবার নিয়ে এত ভাবে।
এত ভাবে। সত্যি আমার খুব ভালো লেগেছে তার কমেন্টটা দেখে। হয়তো আমার শাশুড়ি মা এরকম করে কোনো দিন বলেনি আর বলবেও না, কারণ আমাদের বাড়িতে যদি মেয়ে হয় তাও খুব খুশি হবে আমার শাশুড়ি মা, যদি ছেলে হয় তাও খুব খুশি হবে। শুধু একটা ছোট্ট সন্তান আসলেই সবাই খুশি হবে। আমার ভাসুর আমাকে ফোন করে জানো, দুদিন পর পর ফোন করে বলে যে তাদের নাকি মেয়ে লাগবে। তার কারণ হচ্ছে আমাদের বংশের মধ্যে কিন্তু মেয়ে নেই, আমার শ্বশুরবাড়ির বংশে মেয়ে নেই, সব ছেলে, একটা মেয়ে আছে ভীষণ আদরের। তো তারপর হচ্ছে আমার বাচ্চা হবে। তো আমার বাচ্চা যদি মেয়ে হয় তাহলে কিন্তু ভীষণ আদরের হবে, কারণ আমার শাশুড়ি মার তিন ছেলে, আমার বর, আমার ভাসুর, আর এদিকে হচ্ছে আমার দেওর। তাহলে তোমরা ভাবো তো যদি মেয়ে হয় তাহলে কতটা আদরের হবে। আচ্ছা, এটা বড় কথা নয় যে মেয়ে বা ছেলে, একটা শিশু, একটা সন্তান জন্ম নেবে, একটা প্রাণ আমার মধ্যে বেড়ে উঠবে, এর থেকে বড় কি আছে বলো তো? আমি একটা মানুষের জন্ম দেব, এর থেকে বড় কিন্তু আমার কাছে মনে হয় না কিছু আছে। যেটাই হোক, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, তাকে আমার খুব স্বপ্ন, তাকে আমি অনেক বড় করব, মানুষের মতো মানুষ করব, এগুলোই কিন্তু আমার সবথেকে বড় স্বপ্ন। সে ছেলে হোক বা মেয়ে হোক, একটা হলেই হলো। ভগবান যেন তাকে ভালোভাবে এই পৃথিবীতে আনে আর সুস্থভাবে আনে, সে যখন সব সময় সুস্থ থাকতে পারে, এর থেকে কিন্তু বেশি কিছুই চাই না। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর এদিকে লঙ্কা পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি, কারণ আমি এখন মাছের ঝাল করব। মাছের ঝাল আমি ভীষণ ভালোবাসি খেতে। হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু এটাকে মেখে নিয়েছি। আর এটাকে যত ভালো করে মাখা যায় তত ভালো মাছের ঝালটা টেস্ট হয়। আমার পুঁটি মাছ আনলেই না আমি খুব ইচ্ছে করে যে আমি মাছের ঝাল করে খাই, মাছের ঝাল করে খাই, বেশিরভাগ সময়টাই খাই এমন করে। আর দিয়ে কিন্তু আমি চচ্চটিও বসিয়ে দিয়েছি, মাছের চচ্চটি, আলু, বেগুন আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে। তারপর কিন্তু ওটা নামিয়ে মাছের ঝালটা দিয়ে দিলাম। এটার মধ্যে কোনো প্রকার আর কিছু দেবো না, তেলের মধ্যে দিয়েই হালকা করে মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম। তারপর নাড়ানাড়িও করতে করা যাবে না, নাড়ানাড়ি করলে মাছটা কিন্তু ভেঙে যাবে। আর আমার বাবা বলে যে আমি নাকি এই জিনিসটা খুব ভালো রান্না করতে পারি, আর এটা কিন্তু আমার শ্বশুরমশাইও বলে যে এই জিনিসটা নাকি রান্না করা আমার খুব ভালো হয়। আমি যখন বাড়িতে যাই বাবা তখন ছোটো মাছ আনে, মানে আমার শ্বশুরমশাই ছোটো মাছ এনে বলে যে সোমা এটা রান্না করো, মাছ ঝালটা রান্না করো। তো আমার তখন রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখো রান্না বান্না করে ঘরের কাজকর্ম শেষ করে রেস্ট করে চলে এসেছি ঘরের ভিতরে, কারণ আজকে রোদ উঠেছে, ভীষণ রোদ উঠেছে। তো সেই কারণে মাকে বলছিলাম যে এই যে আমার যে তোষকটা আছে এগুলো রোদ্রে দিতে হবে। তো আমি তোষক নিয়ে বেরিয়ে পড়ছিলাম, মা বলে যে না তোষকটা তো ভীষণ ভারী, সত্যি তোষকটা না ভীষণ ভারী, প্রায় তোষকটার ওজন কিন্তু হবে দশ কেজিরও উপরে হবে, তার থেকেও দশ কেজিরও বেশি হবে গো। তো মাকে বলছিলাম যে আমি তোষকটা নিয়ে বেরিয়ে, মা বলে কি এত ভারীটা নিয়ে বেরোতে হবে না, আমাকে দিয়ে আমি নেড়ে দিই। তো মা কিন্তু ওই যে তোষকটা ওখানে নেড়ে দিল, আর আমি এদিকে ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার খাটের মধ্যে কিন্তু বেশিরভাগই কিন্তু এই যে এই দেখছো এগুলো, এগুলোকে কার্টুন বলে, এই কার্টুনগুলো পাতা আছে, কারণ এই কার্টুনগুলো না মানে অনেকটা সুবিধা হয় আমার, মানে নরম বিছানা পছন্দ। আমাদের তো সেই বড় বড় গদি নেই যে গদিতে ঘুমাবো, সেরকম নেই। তো কার্টুন, তারপরে তোষক, কাঁথা, ছোটোবেলার অনেক কাঁথা আছে, সেগুলো পা মানে পেরে রেখেছে মা, এগুলো দিয়ে কিন্তু ঘুম হয়। তো এদিকে ভালো করে কার্টুনগুলোকে ঝেড়ে নিচ্ছি, কারণ কার্টুনগুলোর মধ্যে অনেক বালি থাকে, তো তোষক থেকে অনেক বালি পড়তে পড়তে কিন্তু কার্টুনের মধ্যে জমা হয়ে যায়। তো সেগুলো কিন্তু ভালো করে ঝাড়াঝাড়ি করে আমি পরিষ্কার করে নিয়ে এদিকে বিছানা মানে আমার খাটটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সেরকম তো পরিষ্কার করা হয়, কিন্তু এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কারটা কম করা হয়। অনেক দিন হয়ে গেছে গো এভাবে খাটটা আমি পরিষ্কার করছি না, অনেক দিন আগে করেছিলাম। তারপর এই যে যখন থেকে বাচ্চা পেটে এসেছে তখন থেকে অস্বস্তি, সবসময় কাজ করতে ভালো লাগে না, সবসময় মনে হয় একটু রেস্ট করি, ক্লান্ত লাগে, তো সেরকম। তো এদিকে কিন্তু একটা চেয়ার নিয়ে উঠে যাচ্ছি উপরে। এটা কিন্তু অনেক রিস্ক ছিল সত্যি, চেয়ারটা নিয়ে উপরে উঠে এই যে ফ্যানটা দেখছো আমার ঘরে, এটা কিন্তু ঘোরে কম ফ্যানটা, তো এটাকে ভাবছি মুছে নেব। মা আমাকে ওইদিকে বকাবকি করছিল, যদি চেয়ার থেকে পড়ে যাস তাহলে তোর কী অবস্থা হবে। আমি বলছিলাম কিচ্ছু হবে না, সত্যি মনের মধ্যে বিশ্বাস ছিল যে কিছু হবে না, চেয়ারে উঠে ঝটপট করে ফ্যানটাকে পরিষ্কার করে নেমে যাব, তাহলে আর কিছু হবে না। এদিকে ভাই এসে ঘরে বকাবকি করছিল, তুই কেন উঠলি, তুই আমাকে বলতে পারতি। আমি তখন বললাম তুই তো জমিতে কাজ করছিস, তাহলে তুই কেন কেমন করে পারবি। তো এইভাবে কিন্তু ওদের সাথে কথা বলে বলে এই রিস্কের কাজটা কিন্তু আমি শেষ করে নিলাম। ঝটপট করে শেষ করেছি তো তাই বেশি একটা সময় লাগেনি। এদিকে ভালো করে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যান পরিষ্কার করলে কি হয়, এই যে আমাদের ফ্যানটা বেশি ঘোরে, সব জায়গায় দেখবে ফ্যান। একটা সত্যি কথা বলবো, আমারও না ভীষণ ভয় লাগছিল যদি পড়ে যায় কি হবে, তাহলে তো আরও বকা খাবো। কিন্তু সেটা আর হয়নি, আমি নেমে গেছি। আবার এদিকে আবার কারেন্টের এখানে বোর্ডটা, কারেন্ট নেই বাড়িতে, তো বোর্ডটাকে পরিষ্কার করে নিলাম ঝটপট করে। বোর্ড পরিষ্কার করার পরেই কারেন্ট চলে এসেছে, তো এইদিকে আমার রিস্ক হয়নি। আর এদিকে না সেদিন কি হয়েছিল জানো, এদিকে যে আমার মশারিটা আছে, মশারিটা না সেদিন মশারির যে লোহাটা আছে, এই সাইডে যে লোহা মারা হয়েছিল সেটা খুলে গেছে। তো কি করেছি, এই বোর্ডের কাছে একটা ছোট লোহা ছিল সেটার মধ্যেই বাঁধিয়ে রেখেছি, তাহলে মশারিটা খুলতে পারবো না। এটাই কিন্তু আজকে খুলে নিচ্ছি, কারণ এখন আমি প্রত্যেক দিন চেষ্টা করব যে মশারিটা ভালো করে এখান থেকে বেঁধে নেওয়ার। তো আর কিছু পেলাম না, দাঁত দিয়ে কেটে নিয়েছি, কারণ এখন আমি আবার কাঁচি আনতে যাব, ব্লেড আনতে যাব, সেটারও আমার সময় নেই জানো তো। তাই দাঁত দিয়ে কেটে তাড়াতাড়ি করে ঝটপট করে নেমে গেলাম সেখান থেকে।
মা যে রোদ্রে দিয়ে দিয়েছে, প্রথমে চেয়ারের মধ্যে দেওয়া হয়েছিল, তারপরে যেখানে রোদ এসেছে খুব ভালো, তো যেখানে কিন্তু তোষকগুলোকে রোদ্রে দেওয়া হয়েছে। আর কয়েকদিন থেকে বৃষ্টিতে দেখো আমাদের ভুট্টার অবস্থা, পুরা ভুট্টা আমাদের কালো হয়ে গেছে। দেখো কি অবস্থা ভুট্টাগুলোর, যেগুলো এত পরিষ্কার থাকে, এত সুন্দর থাকে, প্রত্যেকটার মধ্যে ছাতা পড়ে গেছে, কেমন জানি একটা হয়ে গেছে। তো ভুট্টার পাইকারকে খবর দেওয়া হয়েছে, এগুলো কম দামেই বিক্রি করে দেওয়া হবে। যেখানে কিছুটা পরিমাণ আর এখানে কিছুটা পরিমাণ, তাও ধরো এক মনের মতো হবে, তো এতটুকু বিক্রি করে দেওয়া হবে। আর এখন ঘরের অবস্থা কাহিল করে রেখেছি আমি। এই যে আমার ঘরের অবস্থা, সব কিছু নামিয়ে একদম এই জায়গাগুলোকে পরিষ্কার করলাম, উপরের ফ্যানটাকে পরিষ্কার করলাম, ফ্যানটা একদম চকচক করছে এখন। আর এখন হচ্ছে আমার একটাই কাজ, সেটা হচ্ছে এই যে
দেখো রুমাল দিয়ে মুছি তো রুমালের অবস্থা, এই জায়গাগুলোকে মুছে তারপর বিছানাটাকে পেতে দেব। আর আমার ঘরে না জল পড়ে, পাকা ঘরে থাকি তাও জল পড়ে, সেটার কারণটাই তোমাদের দেখাবো, দাঁড়াও। সেটার কারণটা হচ্ছে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা নাট আছে, সেই নাটটা চুয়ে চুয়ে জল পড়ে। তো বাবাকে বললাম, আগেও পড়তো, বাবাকে বলা হয়েছিল, তো মিস্ত্রি না খবর দেওয়া হয়েছিল, তো বলছিল যে এখানে টিন নাকি খুলতে হবে, না হলে নাকি ঠিক হবে না। তো এবার আমাদের, এবার না হলে পরের বার আমাদের টিভির ঘরটা ঠিক করা হবে, তো তো তখন নাকি সেই টিনটাও খুলে ঠিক করবে। আমি ভাবছি বিছানার নিচে না ন্যাপথালিন রাখবো, ন্যাপথালিন রাখলে সেরকম বর্ষার দিনে একটা গন্ধ যে হয় সেটা কিন্তু বিছানার নিচে হয় না। তো চলো আমি না আগে কিছু ন্যাপথালিন আনি। ন্যাপথালিনের প্যাকেট আমি মেলা থেকে এনে রেখেছিলাম, কোথায় যে রেখেছি বলতেই পারবো না এখন। আছে একটা না একটা জায়গা তো আছে, দুটো ন্যাপথালিন হলেই আমার হয়ে যেত। মাকে জিজ্ঞাসা করি দেখি আছে কিনা। এনেছিলাম তো, কোথায় রেখেছে মা? কাপড়ের ভাঁজে ভাঁজে তো ন্যাপথালিন আমাদের রেখে দেওয়াই হয়। এখান থেকে দুটো পেয়ে গেলেই আমি নিয়ে রেখে দেবো বিছানার নিচে। আর না হলে ঘরে অগ্রু আছে, অগ্রু, সেই অগ্রুটাও কিন্তু কাজে দেবে, মানে একটা সুন্দর গন্ধ হবে। নাহলে দেখবে এই বর্ষার দিনগুলোতে বিছানাপত্র কি অবস্থা হয়, কি গন্ধ করে, মানে সেরকম আষ্টে আষ্টে একটা গন্ধ করে। কিছুই পাচ্ছি না এখন আমি খুঁজে। চলো মাকে একটু জিজ্ঞাসা করে নিই। মাকে জিজ্ঞাসা করে নিয়ে এলাম অগ্রু, অগ্রুটা দিয়ে দেবো বিছানার চারপাশে যদি ছিটিয়ে দিই না, গন্ধ খুব সুন্দর করবে আর পিঁপড়ে উঠবে না। বিছানার মধ্যে পিঁপড়ে উঠে কি বলবো, এইগুলোতে বেশি বেশি করে দিতে হবে। বর্ষার দিন এইসব উপর থেকে জল পড়ে ভিজে ভিজে যায়, কি অবস্থা দেখা যায়, মনে হয় না এটার মধ্যে মানুষ থাকে, সত্যি কথা। তো চলো এই সাইডটাকে মুছে নিই, মুছে বিছানাটাকে ভালো করে পেতে দেব। আমাদের এই খাটটার অনেক বয়স হয়েছে জানো, খাটটার বয়স, খাটটা আমার থেকে বড়, তাও ধরো খাটটার বয়স চলছে চব্বিশ বছর। সেরকম না এখন আগের মতো কাজ করতে পারি না। আগে আগে এই কাজগুলো আমার হাতের নিমিষে হয়ে যেত, আর এত কষ্ট হতো না। এখন উঠলে বসতে পারি না, বসলে উঠতেই পারি না, যে যন্ত্রণা।
প্রত্যেকটা সাইড কর্নারগুলো এভাবে ভালো করে মুছে দিলে দেখতেও যেমন সুন্দর লাগবে, সেরকম ফ্রেশ লাগবে বিছানাটা। আজকে মনে হয় আমার খুব ভালো ঘুম হবে। কদিন থেকেই না তো নোংরা নোংরা লাগছে, আমিও ঠিক মতো ঘুমাতে পারছি না। চলো ওগুলোটা কোথায় রাখলাম, এই যে পেয়ে গেছি। এগুলোর মধ্যে একটু দিয়ে দিলে সুন্দর একটা গন্ধ হবে। সব ছেঁড়া ছেঁড়া কাঁথা, এগুলো অনেক দিনের কাঁথা। চলো এখন আমি ঝটপট করে বিছানাটাকে ঠিক করে নিই। এক ঘন্টা আবার রেস্ট করলাম, কারণ এতগুলো জিনিস আমি এলোমেলো করেছি, তারপর সেগুলো মানে এলোমেলো করতে গিয়ে অনেক কিছু নামিয়েছি, এগুলোতে তো আমার ভীষণ পরিশ্রম হয়ে গেছে। এখন না আগের মতো ঝটপট করে কাজ করতে পারি না, সব কাজ ধীরে সুস্থিতে করার চেষ্টা করি। তো তারপর দেখলাম যে এক ঘন্টার মধ্যে আমার সব জিনিসপত্র শুকিয়ে গেছে, মানে তোষকটা ভালো করে শুকিয়ে গেছে, একদম গরম হয়ে গেছে। এগুলোকে তো তখন আমি ঝেড়ে নিয়েছি, তো এগুলোকে ভালো করে পেতে পেতে নিয়েছি। আর এই যে যে কাঁথাগুলো দেখছো, এগুলো না আমাদের ছোটোবেলায় বানানো হয়েছিল। আমরা যখন ছোটো ছিলাম ভাই আমি, তখন এই কাঁথাগুলো বানিয়েছিল মা। তো এখন কিন্তু এই কাঁথাগুলো কিন্তু আমি আমার খাটটার মধ্যেই পেতে দিই। আর বাবা যে খাটটাতে ঘুমায়, বাবা মা সেটাতেও আছে, ভাই যে বিছানাটাতে ঘুমায় সেটাতেও কিন্তু ছোটোবেলার অনেক কাঁথা আছে। আর এদিকে কিন্তু আমি কাঁথাগুলো পেতে এখানে একটা মোটা যে কম্বল ছিল কম্বলটাকেও পেতে নিয়েছি। এটা পাতলে তারপর উপরে যদি আমি তোষকটা পাতি না, অনেকটা নরম নরম হয়, আর নরম নরম বিছানায় কিন্তু ঘুমাতে কিন্তু ভালোই লাগে। তারপর তোষকটাকে নিয়ে এলাম। এখন যদি মা দেখতো যে আমি তোষকটাকে তুলে নিয়ে এসেছি তাহলে কিন্তু ভীষণ বকতো। মা চলে গেছে জমিতে, তাই আমি চুপি চুপি করে তোষকটাকে নিয়ে চলে এসেছি। তোষকটা সত্যি ভীষণ ভারী ছিল, তোষকটাতে আনাতে না আমার শরীরটা একদম মানে ক্লান্ত হয়ে গেছিলো যে এত ভারীটা আমি নিয়ে এলাম, কিন্তু কিছুই করার নেই, মা গেছে জমিতে, মার জন্য কি আমি আবার বসে থাকবো? তো এদিকে কিন্তু আমার বিছানাটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন কাজ হচ্ছে আমার উঠানটা ঝাড় দেবো। উঠানটা ঝাড় দিতে দেখি দেখি যে এদিকে না কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছিলো, তারপর এদিকে অনেক পাতা টাতা এদিকে জমে আছে, আর অনেকগুলো ঘাস উঠেছে, ছোট ছোট অনেক ঘাস উঠেছে। তো এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপর কিন্তু চান করব। আজকে চান করতে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো কাজ একসাথে করলাম তো, তা তাই অনেক সময় লেগে যাচ্ছে কাজগুলো করতে করতে। এখন তো সেরকম জোরে জোরে কাজ করতে পারি না, তো সব কিছু কাজ আস্তে আস্তে করছি। তো এদিকে কিন্তু ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। আর বৃষ্টি একটু বেশি দিন হলে কি হয়, এই জায়গাগুলোতে দেখো একদম ছোট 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 অনেক গাছ হয়ে যায়। তো সেই গাছগুলো দেখতেও কিন্তু খারাপ লাগে, সব আগাছা, এ দেখতেও কেমন একটা লাগে। তো ভাবছি যে এই দিকটা ঝাড় দিয়ে পুরো বাড়ির সামনাটাও ঝাড় দিয়ে দেবো। বাড়ির সামনাটা কিন্তু আমাদের বেশ বড় সড়ো।
তো মা কিন্তু প্রতিদিন সকালবেলা দেয়। তো কয়েকদিন থেকে বৃষ্টি ঝাড় দেওয়া কিন্তু সেরকম হয় না, শুধু উঠোনের মাঝখানটাই ঝাড় দেওয়া হয়, কোনো দিন সেটাও সকালবেলা হয় না, কারণ বৃষ্টি থাকে, সেরকম কাদা হয়ে গেছে আমাদের উঠোনটা। তো এদিকে দেখলাম অনেক আগাছা, তো এইটাও পরিষ্কার করে নিলাম, করে একদম চলে এলাম বাড়ির সামনে। বাড়ির সামনাটাকে ঝাড় দেবো। আর একবারে না এক নিমিষে ঝাড় দিয়ে আসবো যে সেটা এখন পারি না। আগে না এক নিমিষে ঝাড় দিতাম, এখন সব কিছু থেকেই যেন আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আর এখানে সকাল সকালেই মা দুটো মানে মার কাপড় একটা গামছা একটা রোদে দিয়েছে। এদিকে আমি আবার যা করছি সেটা হচ্ছে উঠোনটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে হাঁপিয়ে যাচ্ছি। বোন বলছে যে থাক করতে হবে না, তো বললাম যে না, মা তো বাড়িতে নেই, এই কাজগুলো আমি করে নিলে অনেকটা সুবিধা হবে। আর এখানে এখন গরুগুলো বাঁধা হয়, গরুগুলো বাঁধার কারণে দেখো খড় দিয়ে একদম এলোমেলো করে রেখেছে। কী করবো বলো তো, গরুগুলোও না এখন বুঝছে না যে বর্ষাকালের দিন এরকম করলে খড়গুলো একদম মাটির সাথে গেঁথে গেঁথে যায়। এখন কিছুই করার নেই, ওদেরকে খড় কেটে দেওয়া হয়, তারপর খড়গুলো এইভাবে কিন্তু ওরা একদম এলোমেলো করে তারপর খাওয়া দাওয়া মানে খড় খায়। এই যে একটা খড়ের জন্য খড় কেটে এটাতে দেওয়ার মতো আছে, কিন্তু ওরা কি করে মুখ দিয়ে ওটা খেয়ে একদম মুখ দিয়ে ছিটিয়ে দেয় খড়গুলোকে। এরকম হবেই, এখন কিছু করার নেই, বর্ষাকালের দিন তো এরকম হবে। বর্ষাকালের দিন দেখবে প্রচুর নোংরা হয় আর প্রচুর কাদা কাদা হয়ে যায়, দেখতে যেরকম খারাপ লাগে, আবার বর্ষাটা না অনেকটা সুন্দর লাগে, কারণ বৃষ্টি থাকে। বৃষ্টির দিনগুলো খুব ভালো করে উপভোগ করা যায়। আমি না এবার বৃষ্টির দিনগুলোকে খুব ভালো করে উপভোগ উপভোগ করছি ঘরে বসে, কারণ প্রত্যেকবারই বৃষ্টি হলে আমি বাইরে বেরোই, বেরিয়ে বৃষ্টিতে ভিজি। এবার আর ভিজছি না, কারণ আমাদের চারপাশে সবার জ্বর হচ্ছে, সবারই নাকি ডেঙ্গু জ্বর এটা। তো ডেঙ্গু জ্বরে সবাই ভুগছে চার দিন পাঁচ দিন করে, আর আমার যদি এখন জ্বর ওঠে জানি না কি পরিস্থিতি হবে। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে আসি যে মা কি করছে।
আজ বৃষ্টি নেই, রোদ উঠেছে। আর দেখো আমাদের কলের পাড়ের অবস্থা, দুদিন যদি ভালো করে রোদ ওঠে তাহলে হয়তো এই জায়গাগুলো ঠিক হবে। আর এই দেখো এদিকে ধসে গেছে, বৃষ্টি হতে হতে জায়গাগুলো নরম হয়ে একদম ধস নেমে গেছে ঘরের পেছনে, কাদায় ভর্তি আমাদের কলের পাড়টা। এদিকে জলটা কোথাও যেতে পারে না, এদিক জায়গাটা সমান জায়গা, জলটা শুধু আমাদের এই পাগারটার মধ্যেই জমা হয়, তাছাড়া জমা হতে পারে না। ও কারণে দেখো প্রত্যেকটা জায়গায় জল পড়ে, কাঁঠাল পড়ে, কি অবস্থা, কি বিচ্ছিরি লাগছে দেখতে। আর আমার সব কাজ হয়ে গেল। দেখো কাদায় কাদা, এভাবে বাঁশ দিয়ে রাখা হয়েছে, এগুলো দিয়ে এখন হাঁটাহাঁটি করা হয়। আর এদিকে দেখো মা চলে গেছে পাট কাটতে, এই যে একটু সামান্য আমাদের পাট আছে, এটা মা কাটতে গেছে। আর এদিকে ভাই আর যে মামাটা আমাদের আজকে কাজ করছে, ওরা দুজন কিন্তু এই দেখো এই যে এখানে কাজ করছে, ওরা পাটের জাগ দিচ্ছে, এরা দুজন এদিকে পাটের জাগ দিচ্ছে। এখানেই আমাদের একটা ছোট পাগারের মতো করা হয়েছে, আর ওখানে মা পাট কাটছে। এখন আর এতটুকুই আছে, তাহলে পাট কাটা আমাদের কমপ্লিট। আর আজকে মা অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, দেখো অনেক কাপড় চোপড় একসাথে ধুয়ে দিয়েছে। রান্না বান্না তো আমি করলাম, ওইসব কাজ আমি করলাম, মা এই কাপড় চোপড়গুলো ধুয়ে জমিতে চলে গেছে।
এখন আমি চান করবো, চান টান করে ঠাকুর দেবো, দিয়ে একটু রেস্ট করব। আজকে অনেক কাজ একসাথে করে ফেলেছি, তার জন্য ভীষণ পরিশ্রম হচ্ছে, ভীষণ হাইফাই হচ্ছে। তো এই যে চলো ঝটপট করে চান করি। কলের পাড়টা অবস্থা দেখলে আমার নিজেরই ঘৃণা লাগছে এখন, মানে কাদা কাদা হয়ে গেছে। অনেক দিন থেকে বৃষ্টি না, পাশলার টাল পড়ে গেছে, এদিকে ধসে গেছে, মানে অবস্থা খুব খারাপ এই পাশটার, এই পাশটা দেখানোর মতো না। চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে আমি চানটা করি, করে ঠাকুর দিয়ে একটু
চান টান করে রেস্ট করলাম। এখন ঘুম থেকে মানে ঘুমিয়েই পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে সন্ধে হয়ে গেছে। তো সন্ধে টন্ধে দিলাম। এখন মা চা করলো। তো ওই যে এই বিস্কিটগুলো আমার কাছে খুব ভালো লাগে, এগুলো দিয়ে এখন চা খেয়ে নেব। আমি দোকানে গেলে না এই যে এরকম বিস্কুট এগুলোই চাই, ভালো লাগে খেতে, বেশি একটা মিষ্টিও না, মানে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দোকান থেকে এগুলো নিয়ে এসেছি। রাত্রেবেলায় বাবা নিয়ে এসেছে মাংস, রুটি আর মাংস রান্না হবে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।